এই ফ্যাসিবাদের প্রেতাত্মা যারা এখনও ঘোরাফেরা করছে, তারা বর্তমান সরকার এবং বিএনপির উপরে দোষ চাপানোর জন্য বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি, মাদক সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে লিপ্ত।
এই যে বিগত সরকারের কিছু পলাতক নেতৃবৃন্দ বিদেশ থেকে এবং দেশের মধ্য থেকে অস্থিতিশীল কথাবার্তা, অস্থিতিশীল কথা বলে এই সাধারণ মানুষকে বা সাধারণ মানুষের প্রতি মানে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে।
যে যেটা একাত্তর সাল ছাড়িয়ে গেছে, এইগুলা এই দেশের জনগণ এখনও ভুলতে পারে নাই। তার আগেই সেই ফ্যাসিস্ট সরকারের কিছু লোক এই দেশে তাদের কথা বলার জন্য যেটা সরকার নিষিদ্ধ করেছে।
বর্তমান দেশের যে পরিবেশ পরিস্থিতি, সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় একটা অস্থিরতা পরিবেশ আমরা লক্ষ্য করে দেখছি দেখছি এবং সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটতরাজ এবং বিভিন্ন অনিয়ম কিন্তু আমরা লক্ষ্য করে দেখতে পেরেছি। তো এই বিষয় নিয়ে যে যেহেতু rk news জনতার ভাবনা নিয়ে কথা বলছে, তা এই বিষয় নিয়েই আমি কয়েকজন জনতা কিন্তু পাশে উপস্থিত আছেন। তো এবার আমি তাদের সাথে একটু তাদের ভাবনা একটু আপনাদের একটু তুলে ধরার জন্য চেষ্টা করবো। প্রথমে একটু আপনার নাম বলবেন।
আমার নাম পলাশ পারভেজ মিঠু, আমি মালিহাদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি তো রাজনীতি করেন, তো আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, আপনি তো অবশ্যই লক্ষ্য করে দেখছেন যে আমরা বর্তমান যে সময়টা আমরা পার করছি সেখানে আমরা বিভিন্ন কিন্তু অনিয়ম বা বিভিন্ন চুরি ছিনতাই হাবিজাবি আমরা লক্ষ্য করে দেখছি। আসলে আপনার রাজনীতিবিদ হিসেবে আসলে এই ব্যাপারে আপনারা কতটুকু পদক্ষেপ এবং কতটুকু মানুষকে বোঝাতে পারছেন মনে করেন?
আমি আমার কথার শুরুতেই rk news twenty ফোরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রোগ্রাম কাভারেজ দেওয়ার জন্য। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন বর্তমান প্রেক্ষাপটের সাথে সমন্বয় করে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, পাঁচ তারিখের আগে বাংলাদেশে একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল। আসলে আমরা যদি সত্য কথা বলি, এই পাঁচ তারিখের আগের যে ফ্যাসিবাদ এখনও আমরা পুরোপুরি কবর দিতে পারি নাই, বুঝতে পারছেন? এই ফ্যাসিবাদের প্রেতাত্মা যারা এখনও ঘোরাফেরা করছে, তারা বর্তমান সরকার এবং বিএনপির উপরে দোষ চাপানোর জন্য বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি, মাদক সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে লিপ্ত। তো আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আগামী দিনের দেশ জননেতা জনাব তারেক রহমানের দেশ, বাংলাদেশের আপামর জনগণের দেশ, সেই দেশে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে আপনার মাদক, ছিনতাই, চোরা কারবারি সহ যত অপকর্ম আছে এ বাংলাদেশ থেকে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি যেহেতু জনতার কথা তুলে ধরছিলাম, পাশে কিন্তু আরও জনতা উপস্থিত আছেন। প্রথমে আপনার নাম বলবেন।
মোহাম্মদ তহিদুল ইসলাম, মালিহাদ ইউনিয়ন।
আচ্ছা, আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে আমরা দেশের যে বর্তমান যে পরিস্থিতি, তো সেই জায়গায় আপনি একজন দেশের একজন নাগরিক হিসেবে আসলে কি বলবেন?
দেশের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব, ইতিপূর্বে যে ফেসিবাদ সরকার ছিল সেই সরকার দেশের যে নির্যাতন নিপীড়ন করেছে সেই থেকে আমরা দেশকে মুক্ত করার জন্য, দেশের মানুষকে ভালো রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, বা দেশ যাতে উন্নয়ন হয় বা দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে এই আশা করি আমি।
ধন্যবাদ আর কে। প্রিয় দর্শক, আরো জনতা পাশে উপস্থিত আছেন। প্রথমে একটু আপনার নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা, আমি মালিহাদ ইউনিয়ন আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি, এই যে দেশের যে পরিস্থিতি, এটা তো আপনি অবশ্যই রাজনীতিবিদ হিসেবে অবশ্যই লক্ষ্য করেছেন আসলে। তো আরেকটা জিনিস আমরা একটু লক্ষ্য করেছি এবং আমরা সাংবাদিক হিসেবে যে দলের ভিতরে একটা ক্রন্দল চলছে আর কি, সেক্ষেত্রে আপনাদের ভিতরে একটা বিভাজন আছে। আসলে এই যে দেশের যে অস্থির যে পরিবেশটা, আসলে এই পরিবেশটা আসলে মূল কারণ কি বলে থাকতে পারেন এবং দেশের এই যে আপনার যে কোন্দল, এটার কি কারণ বলে মনে করেন আর কি?
আমি RK নিউজকে ধন্যবাদ জানাই প্রথমে আমাদের সাক্ষাৎকার গ্রহণ করার জন্য। তো আপনি যে কথা বললেন যে আমাদের মালিহাদ, আমাদের মিরপুরের যে মিরপুর বা কুষ্টিয়া জেলাতে আমাদের কোনো দলের ভিতরে কোনো কোন্দল নেই। আমাদের নেতৃবৃন্দ যারা আছে কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং সদস্য সচিব, তাদের নেতৃত্বে আমাদের দল সুসংগঠিত। আমরা সকলকে নিয়ে আগামীতে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা, আর একটা কথা বলবেন, যেহেতু এটা একটা মূল কথা, যে এই যে অস্থির যে পরিবেশটা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু বিভিন্ন প্রতিদিন কিন্তু খবরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে ভাঙচুর, তছরূপ বা এই যে লুটতরাজগুলো হচ্ছে আজকে, এই বিষয়টা আপনি কি বলবেন?
এটা আমি মনে করি যে ওই আওয়ামী লীগের কিছু
এটা তো নিশ্চয় দেশের জন্য তো একটা অশনি সংকেত।
অবশ্যই অবশ্যই আমি মনে করি যে এটা হচ্ছে আপনার এই যে বিগত সরকারের কিছু পলাতক নেতৃবৃন্দ বিদেশ থেকে এবং দেশের মধ্য থেকে অস্থিতিশীল কথাবার্তা, অস্থিতিশীল কথা বলে এই সাধারণ মানুষকে বা সাধারণ মানুষের প্রতি মানে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে। এর ফলে আমাদের মনে হয়, তবে আমরা এগুলা মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বোচ্চ মাঠে আছে এবং শক্ত হাতে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে।
শক্ত শক্ত হাতে আপনার কি ভাবনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। আসলে পাঁচই আগস্টের আগে যে ফ্যাসিস্ট সরকার সারা দেশে একটা গণহত্যা নারকীয় চালিয়েছে, এই জিনিসগুলো এখন জনগণ ভুলতে পারেনি। ইতিমধ্যে গতকালকে থেকে তার আগে দেখা যাচ্ছে যে সেই ফ্যাসিস্ট সরকারের কিছু ফ্যাসিবাদী মানুষ, গণহত্যাকারী মানুষ এই এলাকায় বা সারা বাংলাদেশে তাদের দলের মানে কথা বলার জন্য লিফলেট বিতরণ করেছে। এইগুলা বাংলাদেশের জনগণ এই মুহূর্তে মানতে পারছে না, মানতে পারছে না। যা যেদিন পাঁচ তারিখের আগে চার তারিখে তিন তারিখে আমার সারা দেশে সর্ব জায়গায় চৌষট্টিটা জেলায় বিভিন্নভাবে গণহত্যা হয়েছে, যে যেটা একাত্তর সাল ছাড়িয়ে গেছে। এইগুলা এই দেশের জনগণ এখনও ভুলতে পারে নাই। তার আগেই সেই ফ্যাসিস্ট সরকারের কিছু লোক এই দেশে তাদের কথা বলার জন্য যেটা সরকার নিষিদ্ধ করেছে সেই কাজটিই তারা করছে, যার কারণে কিছু সাধারণ জনগণ এগুলা মানতে পারছে না, এগুলা মানতে পারছে না, যার কারণে এই প্রতিবাদ স্বরূপ তাদের ঘর বাড়িতে হয়তো আগুন দিচ্ছে, বা ভাঙচুর করছে, এগুলো হতে পারে। যে যেহেতু আমাদের এই দেশ শান্তির প্রিয় দেশ, এই শান্তিতে যারা গণহত্যা করেছে, বলেন এইটা কে বলতে পারে যে পাঁচ তারিখের আগে আমার একটা ভাইয়ের হত্যা হয়েছে, সারা দেশ রক্তাক্ত হয়েছে, সেই সেই জিনিসগুলা কীভাবে ভুলে যাবে তারা? এখনই যদি তারা এই দেশে কথা বলতে আসে এবং মানুষের সামনে তাদের কথা বলতে আসে, সেই কথাকে কেউ মানতে পারছে না। সেই জন্য হয়তোবা কিন্তু কিছু বিশৃঙ্খল ঘটনা হয়েছে বা তারা এই তাদেরকে বাংলাদেশের মানুষ আসলে সহ্য করতে পারছে না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে কৃষক দলের একজন সে কর্মী হিসাবে আমি বলতে চাই যে এই ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে এবং এই সরকারের আগামীতে গণতান্ত্রিক সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসবে এবং এই দেশকে একটা সোনার বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে স্বপ্ন দেখেছিলেন সেভাবেই আগামীতে গড়বে। আমাদের জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশের জনগণকে একত্রিশ দফা একটা দাবি এই করেছে, সেটার মাধ্যমে এই দেশকে একটা সোনালী দেশ হিসাবে রূপান্তরিত করবে বলে আমরা আশা করি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জনতার কথা শুনছিলাম এবং বিশেষ করে আজকের এই যে কুষ্টিয়া মিরপুর উপজেলার যে মালিহাদ ইউনিয়ন, সেই মালিহাদ ইউনিয়নে যে এই যে কৃষক সমাবেশ হচ্ছে এবং সেই কৃষক সমাবেশে কৃষকদেরই একটি অংশ, পাশাপাশি এখানে বিএনপির রাজনীতিবিদরা উপস্থিত আছে এবং কৃষকরাও আছেন এবং তাদের যে ভাবনা, বিশেষ করে দেশের যে চলমান যে পরিবেশ পরিস্থিতি, সেই পরিস্থিতিটা এতক্ষণ ধরে আমি আপনাদের তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।